সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ একজন কর্মী হিসেবে আমি বলতে চাই যে এই যে সন্দেশখালী, একটা ভয়ঙ্কর সত্য সামনে এসেছে, যেটা আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, যদি কোথাও জমি নিয়ে কোনো অভিযোগ বা কিছু থাকে সেটা সরকার ব্যবস্থা নিচ্ছে, দল ব্যবস্থা নিচ্ছে, কিন্তু এই নারী নির্যাতন নিয়ে যে কথাগুলি বলা হচ্ছে এটা সাজানো নাটক, একটা অতিরঞ্জিত, এটা ভাবমূর্তি নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে এই সন্দেশখালীর নারী নির্যাতনের বিষয়টি বিজেপি এবং বিরোধীরা ব্যবহার করছে। বিজেপি, সিপিএম, কংগ্রেস এবং আমাদের প্রতিপক্ষ যারা, এটা কুৎসার জন্য ব্যবহার করেছে। এবার এটা আমরা প্রথম দিন থেকে বলে আসছি, কিন্তু এখন যে ভিডিও সামনে এসেছে তাতে এটা প্রমাণিত হচ্ছে যে এটা একটা বিরাট ষড়যন্ত্র, সেটা ফাঁস হয়েছে। কিভাবে কারা এইভাবে বিকৃত তথ্য দিয়ে মিথ্যা কথা বলতে প্ররোচিত করেছেন, শিখিয়েছেন, প্রলোভন দিয়েছেন, পৃষ্ঠপোষকতা করেছেন, সেগুলো সব সামনে চলে আসছে। সামনে কে আনছে? বিজেপিরই স্থানীয় নেতা, তারা আনছেন। আমরা খুব পরিষ্কার বলতে চাই যে এটা বাংলার পাঁচ কোটি মা বোন মহিলাকে অপমান করা হয়েছে, বাংলার ভাবমূর্তি নষ্ট করা হয়েছে। ফলে এটা শুধু এটা ঠিক ভিডিও না, বিরোধীরা এখন কোণঠাসা হয়ে, বিজেপি এখন কোণঠাসা হয়ে বিজেপি বলার চেষ্টা করছে এই নয়, ওই নয়, সেই নয়। এটা যেন শুধু রাজনৈতিক তরজায় সীমাবদ্ধ না থাকে, মানুষ পরিষ্কার বুঝতে পারছেন এই ষড়যন্ত্র ফাঁস হয়েছে। আমার বক্তব্য, অবিলম্বে এটা একটা রাষ্ট্রদ্রোহিতার কাজ যেটা হয়েছে, সরকার বিরোধী চক্রান্ত, সমাজ বিরোধী চক্রান্ত, রাজ্যের সম্মান নিয়ে ছেলে খেলা। ফলে এটি অবিলম্বে আইনের আওতায় আসা প্রয়োজন। হয় পুলিশ সুয়োমোটো মামলা রুজু করুক, অথবা আইনে আর কি কি বিকল্প ব্যবস্থা আছে সেই ব্যবস্থাগুলো শুরু হোক। কারণ এই যে ভিডিওটি সামনে এসেছে, যে ভিডিওটি সামনে এসেছে তাতে যে চক্রান্তটা ফাঁস হচ্ছে, ধর্ষণের মিথ্যা অভিযোগ করতে হবে, লোককে উত্তেজিত করতে হবে, দরকার হলে অস্ত্র দেয়া হবে, দরকার হলে অমুক দেয়া হবে, টাকা দেয়া হবে। ফলে আইপিসির সেকশন ওয়ান ফর্টি ওয়ান এবং one fifty three, one fifty eight, I P C section one forty one, one fifty three, one fifty eight, যেটা By their act they have been they have give মানে প্রভোগ করেছে, প্রভোগ করেছে যে অশান্তি করার জন্য, গন্ডগোল করার জন্য, মারামারি দাঙ্গা করাবার জন্য প্রয়োগ করা হয়েছে। এবং আনলফুল অ্যাসেম্বলি, এই যে বেআইনি জমায়েত, লোককে খেপিয়ে দিয়ে বেআইনি জমায়েত, প্রভোগ করা, মারামারি করা, উত্তেজনা তৈরি করা, বেআইনি জমায়েত তৈরি করা, তার জন্য কাজ করেছে এই এরা। ফলে section one forty one, one fifty three, one fifty eight I P C এবং তার সঙ্গে section one ninety five A, দুশো এক, two zero one, two zero three, two double one I P C, অর্থাৎ দুশো এগারো। এটা হচ্ছে এই যে ফলস এভিডেন্স, ফলস ইনফরমেশন, মিথ্যা সাক্ষ্য এবং মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে যে এখানে রেপ করা হয়েছে। ফলে কেউ বলছে, উনি বলবেন এখন যেটা বলে ফেলেছেন সত্য কথা বেরিয়ে গেছে। তো সত্য কথা বলার পর যদি কেউ বলে যে আমি এই নই ও নই, এবার পুরো পুরোদস্তুর এটা তদন্ত চাই। এটা রাজনৈতিক বিবৃতি দিয়ে আমি বলেছি কি আমি বলিনি, আমার ছবি কণ্ঠ নয়, কণ্ঠ আমার ছবি নয়, লোকের কাছে মানুষের কাছে এটা পরিষ্কার হয়ে গেছে, বিজেপি ব্যাকফুটে চলে গেছে। কিন্তু আমরা এটা শুধুমাত্র ভোটের রাজনীতি হিসেবে দেখছি না, আমরা মনে করছি সন্দেশখালিটার এই নারী নির্যাতনের মিথ্যা গল্প, এটা যখন আমরা বলতাম নাটক গল্প, তখন আমাদের সমালোচনা করা হতো। আজকে এটা প্রমাণিত নাটক এবং গল্প, এটা বিজেপি করেছে, সিপিএম আর কংগ্রেস ধুনো দিয়েছে তৃণমূলকে বদনাম করার জন্য, বাংলার মান সম্মান নিয়ে খেলেছে, বাংলার মা বোনেদের মান সম্মান নিয়ে খেলেছে। কিন্তু আমরা এটা শুধু ভোট বলে দেখছি না, ওরা করেছে ভোটের জন্য, কিন্তু এতে বাংলার সম্মান, বাংলার মা বোনেদের সম্মান এবং কত রকম ষড়যন্ত্র হতে পারে। অর্থাৎ এই মহিলাকে দিয়ে ধর্ষণের অভিযোগ করাও, মামলা করাও, জমায়েত করো, টাকা দাও, টাকার খেলা রয়েছে এর মধ্যে, টাকা দাও, অস্ত্র আমরা কত অস্ত্র লাগবে, রিভলভার লাগবে, এই সমস্ত জিনিসটাই উঠে আসছে। অর্থাৎ উত্তেজনা তৈরি করো, মারামারি করো, ফলে পুলিশ সুমোটো মামলা আইনে যেটা হয়, আইনে যা হবে, কিন্তু আইনের এই যে লোকটি, একে অবিলম্বে কাস্টডিতে নিতে হবে। এই যে গঙ্গাধর কয়াল, এ এবং যার যার নাম আছে তাদের কাস্টডিতে নিতে হবে। কারণ এত বড় ঘটনা, এখন বিজেপি চাপ সৃষ্টি করে সাক্ষ্য বদল করার প্রভাব খাটাচ্ছে, প্রভাব খাটাচ্ছে, ষড়যন্ত্র ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, প্রভাব খাটাচ্ছে।
ফলে একে অবিলম্বে রাজ্যের ওই এলাকার ল অ্যান্ড অর্ডার ডিস্টার্ব করানোর যে চক্রান্ত ওখানে তৈরি হয়েছিল, এটা অ্যাবসলিউটলি রাজ্যের ল অ্যান্ড অর্ডার ডিস্টার্ব করানো, রাজ্যের মা বোনেদের সম্মান নিয়ে খেলা, রাজ্যের ভাবমূর্তি নষ্ট করা। ফলে এ একে অবিলম্বে কাস্টডিতে নিতে হবে এবং এই ভিডিওয়ে যারা যাদের নাম উচ্চারণ হয়েছে তাদেরকে কাস্টডিতে নিতে হবে, নিয়ে ইন্টারোগেট করে দেখতে হবে যে এই চক্রান্তের পেছনে আর কে কে আছে। আমি রিপিট করছি, এটা ক্রিমিনাল ডিফামেশন এবং এই ক্ষেত্রে I P C section one four one, one five three, one five eight, এটা হচ্ছে প্রভোগ করা, গন্ডগোল করা, বেআইনি জমায়েত করে, আমরা যেটা বারবার বলছিলাম বিরোধীরা চাইছে এলোমেলো করে দে মা লুটে পুটে খাই, অর্থাৎ এই অশান্তি তৈরি করা, বাংলায় খারাপ খবর হবে, ছবি দেখা যাবে, এতজন বিক্ষোভ দেখাচ্ছে, তাদের উত্তেজিত করে দাও, ধর্ষণ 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 এই বলে উত্তেজিত করে দাও, মিথ্যা দিয়ে উত্তেজিত করো। আর এই ফলস এভিডেন্স আর ফলস ইনফরমেশন এর জন্য section one ninety five A, তার সঙ্গে দুশো এক, দুশো তিন, দুশো এগারো আইপিসি এবং তার সঙ্গে যদি আইনে অন্য কোনো ধারার প্রয়োগ করা প্রয়োজন হয় সেই ধারাগুলি প্রয়োগ করে অবিলম্বে এদের কাস্টডিতে নিয়ে, কারণ যারা এই কথাগুলো বলেছে তাদের উপর এখন বিজেপি চাপ সৃষ্টি করছে। এটাকে বলা হচ্ছে সিবিআই চাই, সিবিআই চাই। সিবিআই মানে কি? সিবিআই তো প্রোটেকশন দেবে বিজেপিকে। সিবিআই মানে তো সিবিআই এর এফআইআর নেমড, নারদা কেসে যার নাম আছে তার নাম তো এই ষড়যন্ত্রে শোনা যাচ্ছে। তো সিবিআই নারদা কেসের এফআইআর নেমড যাকে অ্যারেস্ট করেনি এখনো, তো তাকে এখানে তারা তো সিবিআই কে আশ্রয়স্থল ভাবে, এই যে বলা হচ্ছে সিবিআই কে দিচ্ছি তদন্তের জন্য, অর্থাৎ রাজ্য পুলিশ তদন্ত করলে চক্রান্তটা ফাঁস হয়ে যাবে, তার থেকে সিবিআই কে বলো তদন্ত করতে, যাতে সিবিআই প্রোটেকশন দিয়ে দেয়, সিবিআই ষড়যন্ত্রটা ফাঁস না করে। সেই কারণে সিবিআই কে এই সিবিআই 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 বলা হচ্ছে, আশ্রয় চাওয়া হচ্ছে সিবিআই এর কাছে, আর একবার আশ্রয়, আমাদের চক্রান্ত ফাঁস হয়ে গেছে, সিবিআই তদন্তটা নিয়ে আমাদেরকে আশ্রয় দিক। রাজ্য পুলিশ যদি তদন্ত করে তাহলে সমস্তটা ফাঁস হয়ে যাবে, আরো পেছনে কারা আছে স্পষ্টভাবে ফাঁস হয়ে যাবে। শুধুমাত্র মিথ্যা অভিযোগ নয়, ধর্ষণ, তার সঙ্গে মিথ্যা তথ্য, মিথ্যা সাক্ষ্য, পাশাপাশি এখানে টাকা এবং অস্ত্র, এই দুটি মারাত্মক জিনিস রয়েছে এই গোটা ভিডিওটার মধ্যে। ফলে কাদের হাতে এত টাকা, কারা এই কাজটা করার জন্য টাকা দিচ্ছিল, কারা অস্ত্র দিচ্ছিল, সেই অস্ত্রগুলো এখন কোথায় আছে, কার কাছে আছে? তার মানে বিজেপির কাছে টাকা আছে, অস্ত্র আছে।
তো সেইগুলো তাহলে এবার উদ্ধার করতে হবে। ফলে এখানে বক্তব্য, বাংলার আইন শৃঙ্খলা ভাঙতে চাওয়া, রাষ্ট্রবিরোধী রাজ্য বিরোধী ষড়যন্ত্রের যারা সামিল তাদের বিরুদ্ধে অবিলম্বে পুলিশ সুমোটো মামলা দায়ের করুক বা আইনে হবে, বাকিটা প্রশাসন, কারণ এটা তো রাজ্যের বিরোধী, সরকার বিরোধী, করে গন্ডগোল করার চেষ্টা করা, প্রভোগ করা, উস্কানি দেয়া, মিথ্যা উন্মাদনা তৈরি করতে যাওয়া, ফলে এর জন্য আইনে নির্দিষ্ট কিছু প্রভিশন আছে, সেটা এখন ঠিক কি স্টেজে আছে সেই আইনের পথটা প্রশাসন পুলিশ বলতে পারবে। অবিলম্বে সেই অ্যাকশনগুলো শুরু হওয়া উচিত।
সন্দেশখালীর একটি ভিডিও তৈরি করে
বিরাট ষড়যন্ত্র আছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসও দিল্লি সহ বিভিন্ন জায়গায় বিজেপি যেখানে যেখানে এই প্রচার করেছে, এই ভিডিও তাদের দেখিয়েছিল। এই আসল চক্রান্ত, অর্থাৎ যেটা আসল ঘটনা নয়, নকল ঘটনা সাজিয়ে গোলমাল করার চক্রান্ত, সেই ভিডিও সারা দেশের দিল্লি সহ বিভিন্ন জায়গায় সেগুলো নিয়ে তৃণমূল প্রচার করবে। আজ বিকেলে দিল্লিতেও আমাদের মাননীয় মন্ত্রী শশী পাঁজা থেকে আমাদের একাধিক সাংসদ তারা এ বিষয়ে এই ভিডিওটি দেখাবেন।
যে বিষয় সেটি হচ্ছে যে আহ, শুভেন্দু অধিকারী আজকেও একই কথা বলছেন এবং আহ, বলছেন যে এই গঙ্গাধর তিনি নিজেও বলছেন যে পুরোটা ভিডিওটা ফেক করে বানানো হয়েছে।
এই কথাগুলো নারদা স্ক্যাম সামনে আসার পরেও বলা হয়েছিল যে যারা দেখা গেছিল তাদের, তারা বলেছিল এগুলো নয়, এগুলো ফেক। এই শুভেন্দুই বলেছিল ফেক, এই শুভেন্দুই বলেছিল যে নারদা এই নয় ওই নয়, তার বিরুদ্ধেই তো সিবিআই এফআইআর করেছে। যদি ভিডিও ফেক হতো, নারদায় কি শুভেন্দুর বিরুদ্ধে সিবিআই এফআইআর করতো? সিবিআই ওদের, তাহলে সিবিআই তো এফআইআর করেছে কার বিরুদ্ধে? শুভেন্দুর বিরুদ্ধে। কিসের উপর? ভিডিওর উপর। কি বলেছিল? ভিডিও ফেক। পরে কি দেখা গেল? ভিডিও ঠিক। তাহলে এগুলো হচ্ছে ফাঁস হয়ে গেছে। এখন কোনোভাবে টাইম কিল করা আর সিবিআই এর পায়ে পড়া যে রাজ্য পুলিশ যেন তদন্ত না করে, শিগগিরই তোমরা এটাকে নিয়ে আমাদের প্রোটেকশন দাও, প্রোটেকশন দাও, প্রোটেকশন দাও। সেই কারণে শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতারা ব্যাকফুটে গিয়ে এই ধরনের কথা বলছেন। প্রকৃত তদন্ত হলে এগুলো ঠিকবে না। অবিলম্বে এই বিষয়ে মামলা রুজু হওয়া প্রয়োজন।
প্রধানমন্ত্রী রেখা পাত্রর সঙ্গে কথা বলেছিলেন এই সন্দেশখালীর ঘটনার পরে, প্রধানমন্ত্রী প্রচার করেছিলেন সন্দেশখালী নিয়ে।
এই জন্যেই তো এই জন্যেই তো বিজেপি মানে উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, ধর্ষিতা এবং খুন করে তার আত্মীয়দেরকে খুন করা, গুজরাটের বিলকিস বানু, মধ্যপ্রদেশ, মণিপুর, সোনার মেয়ে সাক্ষী মালিক, কুস্তিগীর, তাদের শ্লীলতাহানি করা, সেই সাক্ষী মালিকদের যে অভিযোগ ছিল, ব্রিজভূষণ বিজেপি সাংসদ, তাদের পাশে নিয়ে প্রধানমন্ত্রী ঘুরে বেড়ান। আর বাংলায় ইস্যু না পেয়ে সন্দেশখালি সাজিয়ে ইস্যু তৈরি করে ওনারা বিবৃতি দিচ্ছিলেন, সেইটাই তো ফাঁস হয়ে গেছে এখন। আজকে তো প্রধানমন্ত্রী, আজকে অমিত শাহ, যারা বাংলায় পা রাখতে আসবেন তাদের আগে ক্ষমা চাইতে হবে বাংলার মা বোনেদের কাছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে যারা সন্দেশখালি নিয়ে বাংলার সম্মানহানি করেছেন, বাংলার মাটিতে পা রাখার আগে তাদের ভুল স্বীকার করে নিয়ে এই সম্মান নষ্টের জন্য, মিথ্যা প্রচারের জন্য ক্ষমা চাইতে হবে। আর অবিলম্বে প্রশাসন, পুলিশ তৎপর হয়ে নির্দিষ্ট কটি ধারা আমরা বলেছি, তার বাইরে যদি আরো ধারা থাকে কাস্টাডিতে নিয়ে প্রভাব খাটানো হচ্ছে, সাক্ষীর মুখ বন্ধ করা হচ্ছে। যারা এই কটা টাকা দিতে পারে তারা সাক্ষীর মুখ বন্ধ করতে আরো লাখ লাখ টাকা খরচা করতে পারে। ফলে তাকে আগে তার পুরোদস্তুর সেই জায়গায় তাকে কাস্টাডিতে নিয়ে এই তদন্ত করতে হবে।
আপনার যে বিষয়টা ভিডিওটা প্রকাশ হওয়ার পর প্রায় ছত্রিশ ঘন্টা অতিক্রান্ত হয়েছে, কিন্তু ভিডিওটা কে বানিয়েছে সেটা এখনো সামনে আসেনি। ম্যাথিউ স্যামুয়েল নারদার প্রসঙ্গ যেটা বললেন সেটা জানা গিয়েছিল। আপনারা নিশ্চিত হচ্ছেন কি করে যে ভিডিওটা সম্পূর্ণভাবে সঠিক?
আমরা তো সঠিক বেঠিকের পরের কথা, যারা ভিডিওয় জড়িত তারাই তো তাদের প্রতিক্রিয়া, তাদের ভাষা, তাদের শরীরী ভাষা, প্রাথমিক ধাক্কায় তারা তো কার্যত তার থেকেই বোঝা যাচ্ছে ভিডিওটা সঠিক। আর তার পাশাপাশি আমরা তো তদন্ত চাইছি, তদন্তের পথে সঠিক যে পদ্ধতিতে তদন্ত হয়, এই ধারাগুলো ওকে কাস্টডিতে নিয়ে মামলা শুরু হোক, তারপর যদি দেখা যায় ভিডিও ঠিক, তাহলে আজ যাদের যাদের নাম আছে তাদেরকে সমস্ত অ্যারেস্ট করা হোক, আর যদি অন্যথা হয় অন্যরকম হবে। তো ফলে এত ভয়ই বা কিসের? তাহলে ওরাই যে বলছে সিবিআই তদন্ত করুক, সিবিআই তদন্ত চাই, তাহলে এত সিবিআই সিবিআই করছেন কেন? যদি এত কনফিডেন্স থাকে, সিবিআই মানে আমায় আশ্রয় দাও, বিজেপির আশ্রয়স্থল হচ্ছে সিবিআই, তো সেই জন্য ওরা সিবিআই সিবিআই করছে। আমরা বলছি এই চক্রান্তটা ফাঁস হয়ে গিয়েছে, ফলে এই যে ওরা এতদিন ধর্ষণের অভিযোগ অভিযোগ অভিযোগ, আমরা তো বারবার বলেছি, তারা একটা প্রমাণ দিতে পেরেছে কেউ? তো প্রমাণ দিতে পারেনি তো। আমরা তো বারবার বলেছি জমি নিয়ে কিছু অভিযোগ ছিল, সেটা সরকার প্রশাসন দল ব্যবস্থা নিয়েছে, কিন্তু নারী নির্যাতন এটা সাজানো, এটা নাটক চলছে, আজকে সেটাই সামনে চলে আসছে, তদন্ত হোক।
Thank you. পাকা চালা।
কুণাল, একটা একটা প্রশ্ন আছে, একটা একটা প্রশ্ন আছে কুণাল, একটা
আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনার সম্পর্কে বলা, কুণাল
হ্যাঁ নিশ্চয়ই,
প্রশ্ন একটা প্রশ্ন গতকাল আপনারা বৈঠক করেছেন ডেরেক ওব্রায়নের সঙ্গে, ব্রাত্য বসু ছিলেন, তাহলে কি আজকে আপনি আবার সহমহিমা প্রেস কনফারেন্স করছেন, দলের হয়ে গলা ফাটাচ্ছেন, সমস্যা তার মানে পুরোপুরি মিটে গেল?
ঘোষের সম্পর্কে। আচ্ছা
আমি তো দলের কর্মী, আমি তো দলের একজন সাধারণ কর্মী ছিলাম, আছি, থাকবো। সেই সঙ্গে আমি দলের প্রাক্তন সাংসদ। তো দলের কথা আমি এত বড় একটা সেন্সিটিভ ইস্যু, যে ইস্যুতে আমি প্রথম থেকে সরব ছিলাম যে এটা মিথ্যা নাটক, সেটা বললে অন্যরা আপত্তি করছিল, আজকে যখন সেটা প্রমাণিত হয়েছে আমি বলছি সেটা
আচ্ছা, রেজিগনেশন কি দেবেন?
দলের কর্মী, প্রাক্তন সাংসদ, যা ইচ্ছে দিতে পারে।
মানে রাজ্য সম্পাদক মুখপাত্র পদ এখনো আপনার কাছে ফেরত আসেনি?
আমি তো এক এক মাস দেড় মাস আগে যে বিষয়টা নিয়ে আমার বক্তব্য জানিয়ে দিয়েছি এবং আমার কাছে অন্য কোনো কমিউনিকেশন তারপর নেই, তো সুতরাং আমি এই বিষয়ে কোনো মন্তব্যই করতে চাই না।
আজকের এই যে সাংবাদিক সম্মেলন যেটা আপনি করলেন, সেটা কি আপনি নিজে থেকেই করছেন না পার্টির নির্দেশ আছে?
আমি ব্যক্তিগতভাবে করছি, কিন্তু আমি যা করছি সেটা আমি জানি, কি করছি এবং কেন করছি এ বিষয়ে আমি কোনো উত্তর দেব না।
কুণালদা, আর একটা প্রশ্ন, যেটা হচ্ছে সন্দেশখালীর গতকালকের ভিডিওর পরে আমরা দেখেছি যে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম এদেরকে তো বহিষ্কার করা হয়েছে। তা দলের ভোটের আগে কি দল এদেরকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করবে? মানে গতকালকে ভিডিওটার পরে?
না, এটা অন্য বিষয়, এটা দলের কনসার্ন মহল, জেলা নেতৃত্ব, জেলার সাংগঠনিক নেতৃত্ব দেখবেন। জমি নিয়ে কিছু সমস্যা ছিল, সেগুলো প্রশাসনিক ব্যবস্থা ট্যাবস্থা যাওয়ার হয়েছে, কিন্তু এই যে নারী নির্যাতন, ধর্ষণ বলে যে একটা কুৎসিত প্রচার বাংলার বিরুদ্ধে হয়েছে, আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে সেগুলো ছিল সাজানো নাটক। আর আজকে এই ভিডিওটা সামনে আসার পর, কথোপকথন সামনে আসার পর, বিজেপি নেতার স্বীকারোক্তি সামনে আসার পর সেই ষড়যন্ত্রটা ফাঁস হয়ে গিয়েছে।
বন্ধু, বিরোধী তরফ থেকে দুটো প্রশ্ন, একটাই প্রশ্ন সেটা হচ্ছে করা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা গোটা বিষয়টা বলছেন কিন্তু অভিযোগ করছেন না। এর আগেও এনআইএ এর আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ এনেছেন, সেক্ষেত্রে অভিযোগ করেননি, অভিযোগ করছেন না, কারণটা কি, এটা নিয়ে তারা প্রশ্ন তুলছে।
না, এটা তো আমরা নির্দিষ্টভাবে আইনের সব জায়গাগুলো, যেমন শাহজাহানের ক্ষেত্রে যেটা ছিল যে কোর্টের এমন একটা বিষয় ছিল যে যেখানে স্টেট পুলিশ যেতে পারছিল না, এখানেও একটা সিবিআই এর ফ্যাকড়া রয়েছে, ফলে আইনে কতটা পুলিশের জন্য স্পেস আছে না নেই সেটা তো যারা আইন দেখেন তারা বলতে পারবেন। ফলে আমরা শুধু বলতে পারি আইনি ব্যবস্থাগুলো নেওয়া উচিত। যে গঙ্গাধর কয়াল বা যারা এইসব স্বীকারোক্তি দিয়ে ফেলেছেন তাদেরকে কাস্টাডিতে নিয়ে তাদের উপর বিজেপি প্রভাব দিচ্ছে, বয়ান বদলে বাধ্য করছে। ফলে তাদের এই যে ফাঁস হয়ে গেছে ভোটের মুখে, সেটা ভোটের জন্য ওরা সাজিয়েছিল, কিন্তু সেটা ফাঁস হয়ে গেছে। তো ফলে এখন টাইম কিল করছে, টাইম কিল করছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ফলে এটার আইনে তাদের কাস্টডিতে নিয়ে এই তদন্তটা এগোনো উচিত।
কয়েকদিন আগে আমি বললেন, আপনি বললেন শুভেন্দু অধিকারী সম্পর্কে তিনি গুড পারফর্মার, এবং তার পরবর্তীতে নাম আপনার নাম সামনে এলো, যে বিষয় শুভেন্দু অধিকারীর নাম কালকে ভিডিওতে সামনে এলো, তার পারফরমেন্স।
কোথাও একটা ভুল হচ্ছে, আমার মনে হয় আমার কথাটা এখানে ডিস্টর্ট করা হচ্ছে। আমি কিন্তু বারবার বলেছি, আমি একটা কোনো কম্প্যারিজনে বলেছিলাম, আমি যে স্টেটমেন্টে ওই বিষয়টা ছিল সেখানে আমি বলেছি শুভেন্দুর বেইমানি, বিশ্বাসঘাতকতা, ব্যক্তিগত আক্রমণ, মুখের কুৎসিত ভাষা, এগুলোর আমি বিরোধী। তো সুতরাং আমি তো বেসিক যে পয়েন্টে শুভেন্দুর সমালোচনা করি, আপনারা আমাকে একটা লাইন দেখান আমি একদিন এক ইঞ্চি এই জায়গাটা থেকে সরেছি। শুভেন্দুর দলবদলপনা, অকৃতজ্ঞতা, আমার নেত্রী বা নেতাকে কুৎসিত আক্রমণ এবং কুৎসিত ভাষা ব্যবহার, আমি তো সেদিনও তার বিরোধিতা করেছি। ফলে এই এই ইস্যুতে তো কোথাও কোনো এক লাইন আমি ডিভিয়েট করছি না। এই শুভেন্দুই নারদার ক্যামেরায় ধরা আছে, প্রথমে বলছিল সব ভিডিও নাকি মিথ্যা মিথ্যা মিথ্যা, পরে দেখা গেল সিবিআই এফআইআর করেছে। তো আজকে শুভেন্দু যদি বলে ভিডিও মিথ্যা, তাহলে আবার দেখা যাবে সেই ভিডিও সত্যি, কারণ শুভেন্দুর জীবনে ভিডিও মিথ্যা বলা এবং পরে সত্য হওয়া, তার তো অভিজ্ঞতা রয়েছে।
দাদা, যেটা হচ্ছে ফুলবাগান এবং গিরিশ পার্কে দেখা গেল যে বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছে, তো সেক্ষেত্রে কি উত্তর কলকাতায়
আমি খোঁজ নেব, ওটা খোঁজ নেব, আমরা নিশ্চিতভাবে এটা খোঁজ নিচ্ছি, কাদের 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 তরফে কোনো প্ররোচনা ছিল, কারা গন্ডগোল করতে গেছিল, কি একদিন একটা মানে বেশি রাতে ওদের কিছু ছেলে কি করেছে, এগুলো সব কানে এসছে, ওগুলো দেখা হচ্ছে।
বিজেপি কর্মী বোনকেও মারধর করা হয়?
শুভেন্দু অধিকারী অভিযোগ করছে যে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চুপিসারে গ্রাহকদের, সাধারণ মানুষদের লুট করছে বিদ্যুৎ বিল বাড়ানোর প্রসঙ্গে।
এটা অত্যন্ত ভিত্তিহীন অভিযোগ। এ বিষয়ে মাননীয় বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বিস্তারিত জানিয়ে দিয়েছেন। ফলে নতুন করে কিছু বিভ্রান্তিকর মিথ্যা তথ্য মানুষকে বিভ্রান্ত করতে শুভেন্দু এবং বিরোধীরা বিদ্যুৎ নিয়ে চালাচ্ছিলেন, কিন্তু সেটা মাননীয় বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস তথ্য পরিসংখ্যান দিয়ে ক্লিয়ার করে দিয়েছেন।
দাদা,